মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে বাদ দেওয়ার পরীক্ষা, প্রশ্ন আকাশ থেকে আসে না যে দেখো তুমি সলভ করো তুমি কমন পাবা, তাদের সময় লাগবে দুই মিনিট, তুমিও পারবা, তোমার সময় লাগবে তিরিশ সেকেন্ড। আমরা এর আগের দিন রাইট ফর্ম অফ ভার্বের একশো আটাশি পর্যন্ত সলভ করছিলাম এবং আমরা প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা অপশন ধরে ধরে সলভ করছি। তো আমার বিশ্বাস যদি রাইট ফর্ম অফ ভার্ব থেকে একটা বা দুইটা প্রশ্ন আসে তোমরা ইনশাল্লাহ মিস করবা না। অন্য স্টুডেন্টরা হয়তো বা পারবে, বাট তাদের সময় লাগবে দুই মিনিট, তুমিও পারবা, তোমার সময় লাগবে তিরিশ সেকেন্ড। এই দেড় মিনিট তুমি বায়োলজিতে ইনভেস্ট করবা, তুমি কেমিস্ট্রিতে কোনো একটা ম্যাথে ইনভেস্ট করবা, এইভাবে তোমার পার্থক্য অন্যের সাথে পার্থক্য তৈরি হবে। আমি যখন বায়োলজি দাগাই মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার বিশ সালে, ঠিক আছে, আমি যখন প্রথমবার পরীক্ষা দিই বায়োলজি এবং জিকে দুইটাতে আমার মার্ক আসছিল চল্লিশে ছত্রিশ কি সাঁইত্রিশ, চল্লিশে, মানে মাত্র দুইটা কি তিনটা ভুল গেছে আমার বায়োলজি, জিকে কোনো ভুল যায়নি। এবং এই চল্লিশটা প্রশ্ন আমার হাইয়েস্ট গেলে হাইয়েস্ট গেলে দশ থেকে বারো মিনিট লাগছে, মানে জিকে এবং বায়োলজি আমার দশ বারো মিনিটে দাগানো শেষ। এমনভাবে পড়াশোনা করছিলাম যে বায়োলজি এবং জিকে, কারণ আমাদের ইংলিশ পড়ানোর মতো এমন কেউ ছিল না, বুঝোই তো অফলাইন কোচিংয়ের অবস্থা কী। তো ইংলিশ তেমন ভালোভাবে গাইডলাইন পাই নাই, যখন আমাদের তো সব কোচিং অনলাইনে হইতো, অফলাইন কোচিংয়ের ক্লাসটাই অনলাইনে হইতো। তো ভাইয়ারা ভয় দেখাইতো যে মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে বাদ দেওয়ার পরীক্ষা, মানে ক্লাস শুরুই করতে পাবে, আমি নাম বলবো না কারো, ক্লাস শুরুই করতে পাবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে বাদ দেওয়ার পরীক্ষা, এক লাখ পরীক্ষা দিবে, এখান থেকে ছিয়ানব্বই হাজার বাদ দিয়ে দিবে, তাহলে তুমি তো বাদ পড়তেছো, তাইলে ইংলিশ হচ্ছে তোমাকে বাদ দেওয়ার জন্য প্রশ্ন করবে, দেখবা ইংলিশ কোত্থেকে প্রশ্ন করতেছে কোনো ঠিক নাই, এগুলা বলতো। তখন আমি আমি এক প্রকার ধরে নিয়েছিলাম যে ইংলিশ আসলে সিলেবাস নাই, ইংলিশ আসলে পড়ার কিছু নাই। তো আমি জাস্ট হচ্ছে রুলগুলো পড়তাম যাতে কমন পড়ে, কারণ রুলগুলো পড়লে তো সব কমন পড়ার সুযোগ আছে, প্র্যাকটিস কিছু করতাম না, কারণ কমন তো পড়বে না। আমি এই চিন্তা করতাম যে কমন যেহেতু পড়বে না তো প্র্যাকটিস কেন করবো, সারাদিন আমি বসে বসে শুধু রুল পড়তাম। এবং ওই যে বা অন্যান্য সাবজেক্ট পড়ার কারণে অ্যানালাইসিস করে ইংলিশগুলো আনসার করে আসতে পারছি। আমার জায়গায় অন্য একটা স্টুডেন্ট থাকলে ওই কথাগুলো শুনি না বাস খায়, একদম বাস খায় আসতো আর কি মেডিকেল ভর্তি পরীক্ষায়। এবং হয়তো এটাই তো হয়, মেডিকেল ভর্তি পরীক্ষায় ইংলিশে কয়জন দশ পায়, তাই না? সবাই এই দুই তিন করেই পায়। তোমরা যারা সেকেন্ড টাইমার তোমরা রিলেট করতে পারতেছো অবশ্যই, কিন্তু আমি বা আমরা যে কয়জন এখন বর্তমানে অনলাইনে পড়াচ্ছি, গুটি কয়েকজন আমরা বলি যে দেখো তুমি সলভ করো তুমি কমন পাবা, প্রশ্ন আকাশ থেকে আসে না, স্যাররা প্রশ্নগুলো নিজের মন থেকে বানায় দিচ্ছে না, হয় বিগত বছরে বিসিএস প্রশ্ন, নয় চাকরির প্রশ্ন, নয় ভার্সিটির প্রশ্নই তারা কপি করতেছে। হয়তোবা তোমার এখানে I will phone বাসা, বাসার জায়গায় দিয়ে দেবে হচ্ছে রাফি, তাই না, যে I will phone Rafi, তাই না? কিন্তু স্ট্রাকচার সেম থাকবে। তারপর মনে করো হচ্ছে as soon as he arrives in Dhaka, Dhaka দিয়ে দিবা চট্টগ্রাম, ঢাকা দিয়ে দিবে সিলেট, কিন্তু প্রশ্নের টাইপ এটাই থাকবে। তাই আমরা বলি কি, তুমি সলভ করো, তুমি কমন পাবা। কিন্তু আমাদেরকে কি বলা হয়েছিল যে ভর্তি পরীক্ষা বাদ দেওয়ার পরীক্ষা, ইংলিশ তুমি দেখবা যে কিছুই কমন পড়ে না, আমাদের এগুলো বলা হয়েছিল, ঠিক আছে? তো আমি হচ্ছে এগুলো তোমাদের বলবো না কখনো। আমি বলবো MASTER বই সলভ করো, যা পড়ায় তা সলভ করো, শুধু শুধু রুল পড়ে লাভ নেই। যে একজন বলছে আমার পাঁচটা হয়েছিল, একজন বলছে আমার পাঁচটা হয়েছিল, তাহলে বুঝতেছোই তো অবস্থা। তো আমি বলতেছি কি যে MASTER সলভ করো। আমি বলতেছি যে আমাদের রুল শুধুমাত্র রুল মুখস্থ না করে প্র্যাকটিস করো। আমাদের যে এক্সামগুলো, এই যে প্রত্যেকটা প্রশ্নের এক্সাম দেওয়া আছে, এগারোশো প্রশ্নের এক্সাম দিয়ে রাখছি তোমাদের। রাইট ফর্ম ভার্বে যে এগারোশো প্রশ্ন, এগারোশো প্রশ্নে এক্সাম দেওয়া, এই এক রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে টেন্সের রুল ঢুকাই দিছে, তাই না? এরকম তারপর আরও আরও অনেকগুলো গ্রামারের রুল ঢুকাই দিছে এটার ভিতরে। তার মানে এক right form of verb solve করার মাধ্যমে তুমি হচ্ছে মানে রেগুলার হয়ে যাচ্ছ ইংলিশে। এবং তুমি যখন এখান থেকে পঞ্চাশটা মার্কের পরীক্ষা দিবা, কতক্ষণ লাগবে? হাইয়েস্ট দশ মিনিট। এই পঞ্চাশটা ক্লাস করার পরে পঞ্চাশটা যখন পরীক্ষা দিবা, হাইয়েস্ট দশ মিনিট। এরপর প্রিপোজিশন পড়লে আরও দশ মিনিট পরীক্ষা দেওয়ার সময়। তো তুমি এটা রেগুলারিটি রেগুলারিটির ভিতরে ঢুকে যাচ্ছ না? তার মানে আমাদের প্রত্যেকটা ক্লাস তুমি করো, প্রত্যেকটা এক্সাম তুমি দাও, বাসায় প্র্যাকটিস করো, কমন পড়বে, তুমি পনেরো আউট অফ পনেরো পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এই হচ্ছে কথাবার্তা। তো আমরা আজকে ক্লাস শুরু করতেছি ইনশাল্লাহ।